হাই, আজকে আমরা পৌষ মেলায় এসেছি। বিদেশের মাটিতে আমরা পিঠেপুলি খাবো। হ্যাঁ,
চলো, let's go.
এই যে পিঠ।
নমস্কার, সবাই কেমন আছেন? আমেরিকা উইথ বাঙালিয়ানা চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে গেছিলাম আমেরিকায়। আমাদের এখানে যে কমিটি আছে বাঙালিদের, সেখানে একটা পিঠেপুলি উৎসব অনুষ্ঠিত হচ্ছিল। তো সেখানেই আমরা চলে গেছিলাম সবাই মিলে। সেটারই কিছু মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। এখানে এখন খুবই ঠান্ডা পড়ে গেছে, কিন্তু আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল। মানে খুব একটা ঠান্ডাও নেই, আবার খুব একটা গরমও নেই। এখানে যখন কোনো অনুষ্ঠান হয় তখন কোনো একটা ভেন্যুকে বুক করে তারপরে সেই জায়গার মধ্যে আমাদের অনুষ্ঠানটা করা হয়। তো এখানে আমরা সবাই মিলে একটা স্কুলের মধ্যে সবাই মিলে জমায়েত হয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই রয়েছে, সবাই হচ্ছে বাঙালি। তো সবার সাথে গিয়েই প্রথমে আলাপ কথাবার্তা হচ্ছিলো, খুব ভালো লাগছিল। এবার চলে আসি মেন আকর্ষণে, সেটা হচ্ছে পিঠেপুলি উৎসবে কী কী আইটেম, কী কী মেনু ছিল। প্রথমেই আমাদের সেখানে চোখ চলে গেছিলো, আমরা প্রথমেই ওখানে চলে গেছিলাম। আর তারপরে কিছু পিঠে ট্রাইও করলাম। এখানে রয়েছে দুধ পুলি, গোকুল পিঠে, পাটিসাপটা, তারপরে লবঙ্গলতিকা, আরও অনেক কিছু ছিল, নোনতা পিঠে যেগুলো নাম আমি ভুলে যাচ্ছি। আর এই দিকটাতে ছিল ফুচকা স্টল, আর তার সাথে ছিল ঝালমুড়ি স্টল, আর চা বিস্কিট, এগুলো এখানে ছিল। তো আমরা এখান থেকে ফুচকা নিয়েছিলাম সবাই মিলে, যেহেতু ফুচকা প্রেমী। কিন্তু ফুচকার দামটাও আপনাদের জানিয়ে রাখি, চারটে ফুচকার দাম ছিল $4। মানে আপনি যদি ইন্ডিয়ান মানিতে হিসাব করেন তাহলে একটা ফুচকার দাম পড়ছে আপনার ওই 100 টাকা করে। আর পিঠেগুলোর দাম ছিল, পিঠের দাম পাটিসাপটা বা পিঠে দুধ পিঠেগুলোর সেই এক একটা পুলির দাম হচ্ছে $2 করে। মানে একটা পুলির দাম আপনি ধরুন হিসাব করে ওই অ্যাপ্রক্সিমেটলি 200 টাকাই ধরুন একটা পুলির দাম। তো এই কম্বোটা ছিল 14-15 টাকা মতন। এটা দাদারা নিয়েছিল, এটার মধ্যে সব রকমের পিঠে একটু একটু করে ছিল। এটা 14 টাকা, সরি $14 ছিল এটার প্রাইস। তারপরে পিঠে খাওয়ার পর আমরা এখানে সবাই মিলে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল কিছু, সেগুলো দেখতে বসে গেলাম। নাচ গান আরও অনেক কিছু হচ্ছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখুন। দেখতেই পাচ্ছেন অনেক খুদে পারফর্মাররা এখানে অংশগ্রহণ করেছে, আর তাদের নাচ গানের মাধ্যমে আজকে সন্ধ্যাটা আমাদের আরও জমজমাট করে তুলেছিল। এরপরে কিছু গানও হলো, গানগুলো খুব সুন্দর লাগছিল, অপূর্ব এক কথায়, কারণ এখানে তো বাঙালি গান সচরাচর শোনাই যায় না। তো আমাদের এখানে খুবই মজা হয়েছিল সেদিন সন্ধেবেলায়।
তেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, তেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুল। মনের মাঝারে রাখবো।
ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি যতদূর জানি যে ইউটিউবে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, ফ্রিতে করা যায়। তো আপনিও ভিডিওটা দেখুন এবং আপনার বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।